ফুলবাড়ীতে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন হয়েছে। আল আমিন বিন আমজাদ, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ফুলবাড়ীতে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন উপলক্ষে অগ্নিকাণ্ড ও ভূমিকম্প বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মহড়া প্রদর্শন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা ত্রাণ ও দুর্যোগ এবং প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের উদ্যোগে উপজেলা চত্বরে এই মহড়া প্রদর্শন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এটা ভয় ভয় ভয়ের কিছু নাই।
আলোচনা সভায় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর প্রশাসক সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী।
আমাদের কর্মীগণ কিভাবে উদ্ধার করে আপনারা দেখেন, পাঁচ মিনিট পর্যন্ত আমরা আগুনের ভিতরে থাকার পরে উদ্ধার করে আসতে পারি।
এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তা লুৎফর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর আলম, ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আতিকুর রহমান, খাদ্য কর্মকর্তা সোহেল রানা, সমবায় কর্মকর্তা মাজহারুল ইসলাম, পল্লী কর্মকর্তা মাহবুবুর রহমান প্রমুখ।
এবং হ্যাঁ, আজি সবসময় থাকার জন্য দেখে, এই পেশে দাও, এই পেশে দাও।
এ সময় স্থানীয় সাংবাদিকবৃন্দ ও সচেতন নাগরিকবৃন্দ উপস্থিত ছিলেন। ফুলবাড়ীতে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন হয়েছে। আল আমিন বিন আমজাদ, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ফুলবাড়ীতে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উদযাপন উপলক্ষে অগ্নিকাণ্ড ও ভূমিকম্প বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মহড়া প্রদর্শন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা ত্রাণ ও দুর্যোগ এবং প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের উদ্যোগে উপজেলা চত্বরে এই মহড়া প্রদর্শন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এটা ভয় ভয় ভয়ের কিছু নাই।
আলোচনা সভায় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর প্রশাসক সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী।
আমাদের কর্মীগণ কিভাবে উদ্ধার করে আপনারা দেখেন, পাঁচ মিনিট পর্যন্ত আমরা আগুনের ভিতরে থাকার পরে উদ্ধার করে আসতে পারি। এবং
এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তা লুৎফর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর আলম, ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আতিকুর রহমান, খাদ্য কর্মকর্তা সোহেল রানা, সমবায় কর্মকর্তা মাজহারুল ইসলাম, পল্লী কর্মকর্তা মাহবুবুর রহমান প্রমুখ।
হ্যাঁ, আজি জাহিদ সবসময় থাকার জন্য দেখে, এই পেশে দাও, এই পেশে দাও।
এ সময় স্থানীয় সাংবাদিকবৃন্দ ও সচেতন নাগরিকবৃন্দ উপস্থিত ছিলেন।